হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো নতুন আরেকটা recipe আজকে তোমাদের করে দেখাবো, সেটা হচ্ছে sukto, যেটা বাঙালিদের কিন্তু ভীষণ প্রিয়। আর আমি খুব সহজ পদ্ধতিতেই করে দেখাচ্ছি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তার জন্য কিছু সবজি প্রথমে দেখো কেটে ধুয়ে নিয়েছি। আর প্রথমেই রয়েছে কাঁচকলা। দেখো আমি সমস্ত সবজিগুলোকে কিন্তু এক রকমেরই কেটেছি লম্বা করে। মধ্যে রয়েছে কাঁচকলা, পটল, উচ্ছে, সজনের ডাঁটা, বেগুন আর রয়েছে আলু। তো আমি এই কটা সবজি দেব। তো সমস্তটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মশলার মধ্যে কিছু জিনিস লাগছে, তেজপাতা রয়েছে, চিনি, রাঁধুনি, আদা আর রয়েছে শুকনো লঙ্কা। ব্যাস এই কটা জিনিস দিয়েই কিন্তু অপূর্ব স্বাদের একটা sukto একদম রেডি হয়ে যাবে, যেটা গরমের জন্য খেতে কিন্তু ভীষণ ভালো। তো দেখো আর লাগছে দুধ। এখানে বড় সাইজের একটা কাপের এক কাপের মতো নিয়ে নিয়েছি দুধ। এটা গরুর দুধও হতে পারে কিংবা যে পাউডার দুধ সেটাও উষ্ণ গরম জলে গুলিয়ে নিতে পারো তোমরা। আর ঘি লাগছে একটু। তো চলো কড়াইটাকে গরম করে অনেকটা সর্ষের তেল দিয়ে, তেলটাও যখন ভালো মতো গরম হয়ে যাবে এর মধ্যে প্রথমেই দেব আলু। তো আলুটাকেও আমি অল্প করে লবণ দিয়ে মোটামুটি করে একটু ভেজে নেব, মানে হালকা একটু লালচে কালার হলেই ব্যাস হয়ে যাবে আমার আলু ভাজাটা। তো চলো আলুটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচকলা। তো কাঁচকলাটাকেও অল্প করে লবণ দিয়ে আমি আলুর মতো হালকা করে একটু ভেজে নেব। আর আমরা বাঙালিরা আমরা কিন্তু শুক্তোটা খেতে ভীষণ পছন্দ করি। মানে যখন চারিদিকে সত্যি কথা গরমে যখন নাজেহাল অবস্থা, তখন কিন্তু খেতে বাস্তবে কোনো কিছু ভালো লাগে না। তখন কিন্তু এইরকম sukto হলে কিন্তু মন্দ হয় না, খাবারটা ভীষণ ভালোবেসে কিন্তু সকলে খেয়ে নেয়। তো দেখো কলাটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখেছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি উচ্ছেটাকেও। তো উচ্ছেটাকেও আমি অল্প করে লবণ দিয়ে চলো হালকা করে ভেজে নেব। আর তোমরা, আমি আজকে যেইভাবে করছি শুক্তোটা একটু অন্যরকম প্রসেসে, তো তোমরা অবশ্যই করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। যেটা দেখতেও যতটা লোভনীয় হয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো অবশ্যই ট্রাই করবে। তো উচ্ছেটাকেও ভেজে প্লেটে উঠিয়ে নিয়েছি। তো মোটামুটি সবজি এই কটা আমার ভাজা হয়ে গেছে। তো চলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে কিছুটা রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো ফোড়নটাকেও ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত রাঁধুনি সুন্দর একটা সেন্ট বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি। তো দেখো ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি প্রথমেই পটল, তার সাথে দিয়ে দিচ্ছি বেগুনটা, আর দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। তো সমস্ত সবজি কিন্তু মোটামুটি আমার কড়াইতে পড়ে গেছে, শুধু উচ্ছেটা আমি এখন দেবো না, ওটা পরে অ্যাড করব। তো অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আবারও।
আর শুক্তোটা কিন্তু বেশিরভাগ লোকেই একটু সাদা কালারটাই পছন্দ করে, ওর জন্য তোমরা চাইলে সাদাও রাখতে পারো। আমার হালকা একটু হলুদ না দিলে চলে না, ওর জন্য আমি অল্প করে একটু দিয়ে দিচ্ছি হলুদ, একদম সামান্যই। তো দিয়ে পুরো সবজিটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করো। আর youtube থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে একদমই ভুলো না। তো এইভাবে করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, ব্যাস এটাই কামনা করি তোমাদের কাছ থেকে। তো চলো সবজিটাকে এবার ঢেকে ঢেকে একটু হতে দেবো, যতক্ষণ পর্যন্ত না একটু নরম হয়ে আসছে ততক্ষণ অবধি। তো মাঝখানে ঢাকনাটা খুলে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এবার বাকি যে ভাজা সবজি রয়েছে তার মধ্যে কাঁচকলাটা আর আলুটাকে আমি এবার দিয়ে দিচ্ছি, আর উচ্ছেটাকে আমি কিন্তু পরে অ্যাড করব। তো আবারও পুরো সবজিটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু প্রায়ই আমাদেরও খাওয়া হয়। তো চলো এর মধ্যে কিছু বাটা মশলার মধ্যে রাঁধুনি আর আদাটা রয়েছে, আমি দেখিয়েছিলাম যেটা 1 চামচের মতো আদা রাঁধুনি বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই রাঁধুনি বাটা পড়াতে কিন্তু স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়, মানে একদম অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু খেতে লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই রাঁধুনি বাটা দিয়ে একবার ট্রাই করো, ভীষণ পছন্দ হবে সকলের, এটা আমি বলছি। তো দেখো অল্প জল দিয়ে এবার চলো পুরোটাকে একটু মশলাটার সাথে সবজিটা ভালো করে কষাবো আবারও ঢেকে ঢেকে। তো মাঝখানে চলো ঢাকনাটাকে তুলে আবারও পুরোটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, মানে যতক্ষণ না পুরো মশলাটা ভালোভাবে কষে যাচ্ছে ততক্ষণ অবধি। আর ঢেকে ঢেকে করলে কি সবজিটাও কিন্তু আমার একদম নরম হয়ে যাবে। তো এইভাবে করে দেখো সমস্ত কিছু কিন্তু ভালোভাবে মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে উচ্ছেটাকে এখন আমি দিয়ে দিচ্ছি। তো পুরোটা এইভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করছি আমি দুধ। আর এখানে কিন্তু আমি পাউডার দুধটা গরম জলে একটু গুলিয়ে নিয়েছিলাম, এটা বড় সাইজের 1 কাপের মতো রয়েছে এর মধ্যে দুধ। তো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে হতে দেবো, মানে যতক্ষণ পর্যন্ত না পুরোটা মাখা মাখা হয়ে যায় আর দুধটাও একটু টেনে একটু বেশ মাখা মাখা ভাবটা না আসে ততক্ষণ অবধি এটাকে কুক করতে হবে। আর আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে কিন্তু থাকবে বন্ধু হয়ে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা পেজটাকে ফলো করোনি তারা অবশ্যই করে দিও। তো দেখো পুরোটা কিন্তু সুন্দরভাবে একদম মাখা মাখা হয়ে গেছে, দুধটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আর দেখো সবজিগুলো একটু ভেঙেও দেখিয়ে দিলাম, সমস্তটাই কিন্তু ভালোভাবে গলে গেছে।
তো এখন আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চিনি। তো চিনির সাথেও পুরোটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। আর শুক্তোতে কিন্তু সবজি একদম ঘাটা ঘাটা হয় না, মানে এটা একটু গোটাই থাকে কিন্তু। তো এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো নামানোর আগে ঘি। তো এটা অবশ্যই দিও, তাতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো হয়। তো আজকের recipe কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। তো এবার ব্যাস গ্যাসটা বন্ধ করে পুরোটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু একদম রেডি হয়ে গেছে আজকে আমার recipe. বাঙালিদের ভীষণ প্রিয় sukto, যেটা গরম গরম ভাতের সাথে গরমকালে খেয়ে দেখো একবার। আমি তো বলবো এটা কিন্তু সপ্তাহে তোমরা 2-3 বার অবশ্যই বানিয়ে খাবে, কারণ এতটা টেস্টি হয়। আর এই ফাঁকে কিন্তু আমাদের অনেকটা সবজিও খাওয়া হয়ে যায়, তো সেটা তো ভীষণ ভালোই একটা কথা, তাই না বলো? এই ফাঁকে বাচ্চাদের বা বাড়ির বড়দেরও কিন্তু অনেকটাই সবজি আমরা খাইয়ে দিতে পারবো। তো অবশ্যই ট্রাই করবে, আর ভালো লাগলে পাশে থাকতে একদমই ভুলবে না। আর দেখো ভীষণ লোভনীয় হয়েছিল আর ভীষণ টেস্টি হয়েছিল। তো আমি একটু টেস্টও করে নিয়েছিলাম। তো আমার তো এরকম sukto ভীষণ ভালো লাগে, তোমাদেরও ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিওটা দেখে recipe টা ট্রাই করো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এরকম সুন্দর সুন্দর video যাতে আমি তোমাদের উপহার দিতে পারি তার জন্য পাশে থাকবে অবশ্যই। তো দেখো দারুণ লাগছে দেখতে, আর খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। আর এটা খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগে, কিন্তু খুব অল্প জিনিস দিয়েই তৈরি হয়ে যায় চটপট। তো সকলেই কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা এগুলো বানিয়েও নিতে পারবো। তো সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, তাই না? তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এখনের জন্য টাটা।